হ্যালো, সবাই কেমন আছো? আমরাও অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের ঝাল। আজকে আমার মা রান্না করবে রুই মাছের ঝাল। যে তোমরা দেখতে পাচ্ছ মাছগুলোকে কেটে নুন মাখিয়ে এখানে রাখা আছে। এবার চলো বাকিটা দেখব। এই যে মা এখন পেঁয়াজ আর টমেটো কেটে নেবে। মা এখন পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছে। এই যে মা এখন মশলাটা বেটে নেবে, সর্ষে, পোস্ত আর একটা লঙ্কা। এই যে মা মশলা বাটছে এখন, মশলা বাটা অলমোস্ট ডান। সমস্ত এখন মশলাপাতি রেডি, পেঁয়াজ টমেটো কাটা। কড়াইতে এখন তেল গরম হচ্ছে মাছটা ভাজার জন্যে। প্রথমেই মাছে নুন মাখানো ছিল, তোমাদেরকে বলেছিলাম। এখন মা একটু মাছে হলুদটা মাখিয়ে নিল। তেলটা এদিকে ততক্ষণ গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবে। এই যে মা এখন মাছগুলো দিয়ে দিচ্ছে। তোমরা বাইরেটা দেখো সবাই। মাছগুলো ভালোভাবে লাল লাল করে ভাজতে হবে। মাছের ঝোল হচ্ছে, এদিকে বোন একটু গ্লুকন-ডি করছে, আমার আর বোনের জন্য আমরা খাবো।
ওইটা আমার।
মা এখন রান্না করছে, তাই মাকে একটু গ্লুকন-ডি দেবো। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, মা এখন তুলে নিচ্ছে মাছ। পুচু কি বলছে শোনো।
এই তোমার ভালো আছো?
মা এবার কড়াতে পেঁয়াজটা দিয়ে দিয়েছে। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মা টমেটোটা দিয়ে দিয়েছে কড়াইতে। এবার নুন দিয়ে দিল, হলুদ দিল। এবার ভালো করে মশলাটা মিক্সড করে নিচ্ছে। মশলাটা এবার ভাজা ভাজা হয়ে এসছে। এবার মা পোস্ত, সর্ষে আর লঙ্কা বাটাটা দিয়ে দিল। যে এবার মশলাটা ভালো করে কষে নিচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার জলটা অ্যাড করে দিল। জলটা একটু ফুটে গেলে এবার মাছগুলো দিয়ে দেবে। অল্প টাইমেই রেডি মাছের ঝাল, বাড়ির তৈরি। মা এবার মাছগুলো দিয়ে দিচ্ছে এক এক করে। তো মাছের ঝাল অলমোস্ট পুরো রেডি। মা এবার নামিয়ে নেবে। মা এখন নামিয়ে নিল মাছের ঝালটা। যে মাছের ঝাল অলমোস্ট ডান, তোমরা দেখো দেখতেই কত টেস্টি হয়েছে।